এটি একটি বাংলাদেশের জনপ্রিয় খেলা। খেলাটির নাম ঘোড়া খেলা। এই ঘোড়া খেলাটি এখন প্রায় বাংলাদেশ থেকে বিলুপ্তর পথে। এই খেলাটি বিলুপ্তর পথে থাকলেও আজকে আমরা অনেক খোঁজাখুঁজি করে বের করেছি এই ঘোড়া খেলা। যে খেলাটা কিনা আজকে আমরা দেখব, তার সাথে আপনাদেরকেও দেখাবো। তা চলুন বেশি কথা না বলে আজকের এই ভিডিওটি আমরা শুরু করে দেই। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনাদের welcome জানাচ্ছি আজকে আমার ছুটিয়ানা মিনি ব্লগে। এতক্ষণে হয়তো আপনারা ভিডিওর থাম্বনেল এবং টাইটেল দেখে বুঝেই গিয়েছেন যে আজকের এই ভিডিওটি কি নিয়ে হতে চলেছে। তাই বেশি কথা না বলে আজকের এই খেলাটিতে আমরা কোথায় থেকে এবং কিভাবে এসেছিলাম তা চলো আমরা জেনে নেই। এই খেলাটি সচরাচর কোনো জায়গায় দেখা যায় না, তাই আমরাও জানতাম না যে এই জায়গাতে খেলা হইতেছে। মূলত আমরা সবাই মিলে একটা কাজের জন্য আমরা গিয়েছিলাম গোবিন্দগঞ্জ। গোবিন্দগঞ্জ থেকে আসার পথে আমরা দেখতে পারি যে এই জায়গাতে ঘোড়া খেলা হইতেছে। যেখানে এই খেলাটি বাংলাদেশের মাটিতে হেরিকেন আগেও খুঁজে পাওয়া যায় না, সেই খেলাটি আমরা আজকে এমনিতে এমনিতেই পেয়ে গেছি। এজন্যই এই খেলা আর মিস করা যাবার লয়, আপনাদেরকেও দেখামো, তার সাথেও আমরাও দেখমো। এজন্য আমরা এখন দুই চাকা নামক টাইটানিক হেলিকপ্টার নিয়ে চলে যাচ্ছি খেলা দেখতে। অবশেষে চলে আসলাম খেলার জায়গায়। এ জায়গাতে আসার পরে দেখতে পারি যে আগে থেকেই খেলা শুরু হয়েছে আর আমরা লেট করে এসেছি। এ জায়গাতে আমরা লেট করে আসলেও এখানকার আমরা একটা রেঞ্জও মিস করি নাই। এই মাঠে পরিপূর্ণ লোক থাকলেও খেলাটা কেন জানি জমে ওঠেনি। এই খেলাটিতে যে যে ঘটনা ঘটেছিল সবগুলোই যেন হাস্যকর। এজন্য এই খেলাটি প্রফেশনাল কিংবা একটা ভালো খেলা হয়ে ওঠেনি। সচরাচর আমরা দেখতে পারি যে ঘোড়ার পিঠে করে মানুষ যায়, এখানে তার উল্টো হয়েছে। এখানে ঘোড়া একা একা আগে যাইতেছে, তার পেছনে যাইতেছে মানুষ। তাছাড়া এই খেলাটিতে যেটুকুলো ঘোড়া অ্যাড করা হয়েছিল সবগুলো একটু নর্মাল ছিল। শুধু এটাই নয়, খেলা চলা অবস্থায় কোনো ঘোড়া আবার পটি করে। তাছাড়া এই খেলাটিতে অল্প একটু পর পর ঘোড়াগুলো কেন জানি মানুষের দিকে চলে যায়। একবার যাওয়াটা স্বাভাবিক, কিন্তু ওই জায়গাতে এসে বারবার ঘোড়াগুলো কেন জানি মানুষের দিকে চলে যাইতেছে। তাছাড়াও এই খেলাটিতে এমন এমন ঘটনা ঘটেছে যা আমি ক্যামেরাবন্দি করতে পারিনি। তাও এই খেলাটিতে আমি যে কয়টা ক্যামেরাবন্দি করতে পেরেছিলাম সব কয়টাই আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আজকের এই ঘোড়া খেলাটির সব থেকে একটি জিনিস আমার ভালো লেগেছে, সেটি হলো ঘোড়া আর কুকুর একসাথে দৌড়ানো। এই কুকুরগুলো কেন জানি ঘোড়ার সঙ্গে রেস খেলতেছে। যাই হোক, আজকের এই খেলাটি ছিল উদ্ভাবনী খেলা, এই কারণে ঘোড়াদেরকে একটু মাঠ পরিদর্শন কিংবা দর্শকদের পরিদর্শন করানো হয়েছে। এই জন্য আজকের এই খেলাটি ভালো মতো না চললেও এই খেলাটি যেন মানুষকে একটু বিনোদন দিয়েছে। বিশেষ করে কুত্তা কিংবা কুকুরের দৌড়ানোটা, এটা যেন ছিল একদম অসাধারণ। এই মাঠটিতে যেহেতু আগামীকাল ও ঘোড়া খেলা রয়েছে, তো আগামীকালের ঘোড়া খেলার ভিডিও যদি আপনারা দেখতে চান তাহলে কমেন্ট করে জানিয়ে দিবেন। আর আজকের এই ভিডিওটি এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং মন্দ হতে দূরে থাকবেন। আল্লাহ হাফেজ।